যদি কোনো সমাজে বাস্তবায়িত হয়, তাহলে আল্লাহ পাকের প্রাকৃতিক নিজাম অনুযায়ী, আল্লাহ পাকের সৃষ্টিগত ব্যবস্থাপনা অনুযায়ী সেই সমাজে দারিদ্র্য বলতে কোনো কিছু থাকতে পারে না। সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য তৈরি হবে। একদল মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হবে, দেশে বিদেশে অজস্র হাজার হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়বে, বিদেশে বেগম পাড়া করবে, প্রত্যেক দেশে দেশে সুইস ব্যাংকে লক্ষ কোটি টাকার মজুত করবে, আর দেশে সাধারণ মানুষ না খেয়ে মরবে। ইসলামী অর্থ ব্যবস্থা বাস্তবায়ন হলে অর্থনৈতিক বৈষম্যের কোনো সুযোগ থাকে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যদি আমি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, তাহলে তারা প্রথমেই নামাজ কায়েম করবে, এরপরে তারা যাকাত বাস্তবায়ন করবে। আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। একটা হলো সৎ কাজের দাওয়াত দেওয়া, সৎ কাজের আহ্বান করা, সৎ কাজের ওয়াজ করা, এটা হলো এক কাজ। সৎ কাজের আদেশ করা এটা আরেকটা কাজ।
ঠিক।
আমর বিল মারুফ আমরা সকলে শুনে থাকি, আমি পার্থক্যটা বুঝাই দিই আপনাদেরকে। একটা হলো সৎ কাজের আহ্বান জানানো, সৎ কাজের দাওয়াত দেওয়া, সৎ কাজের ওয়াজ করা, এটা হলো একরকম কাজ। এই কাজের বৈশিষ্ট্য হলো যে এখন আমরা যেরকম বলতেছি, ওয়াজ করতেছি, বুঝাইতেছি মানুষকে, হাতে পায়ে ধরে মানুষকে দাওয়াত দিচ্ছি, আহ্বান করতেছি, এটাকে সৎ কাজের আদেশ বলে না, এটা সৎ কাজের দাওয়াত বলে। এটাই কি বলে?
দাওয়াত।
এটাই কি বলে?
দাওয়াত।
এটা হলো ভালো কাজের দাওয়াত। রাষ্ট্রের দায়িত্ব শুধু দাওয়াত দেওয়া নয়, রাষ্ট্রের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া। দাওয়াত দেওয়ার পরে সৎ কাজ না করলে ঠ্যাঙ্গায় ঠ্যাং ভাঙ্গে দেওয়া। আমারু বিল মারুফ, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হলো জনগণকে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজ করার জন্য প্রথমে বলবে, যদি ভালো কথায় তারা ভালো কাজ না করে তখন মানুষকে বাই ফোর্স ভালো কাজ করতে বাধ্য করবে। এটা হলো রাষ্ট্রের দায়িত্ব।
ঠিক।
তিন নম্বর, চার নম্বর কাজ ওয়ানাহাউ আনিল মুনকার, ভালো কাজের যেরকম আদেশ দিবে, সৎ কাজের যেরকম আদেশ দিবে, ঠিক এরকম অন্যায়, অশ্লীল, শরীয়ত গর্হিত সকল অপকর্ম তারা নিষেধ করবে, মানুষকে বাধা দিবে।
ঠিক।
কেউ যদি রাষ্ট্রের এবং ইসলামের আহ্বানকে উপেক্ষা করে, দাওয়াতকে উপেক্ষা করে কোনো অন্যায় অপকর্ম, শরীয়ত গর্হিত, ইসলাম নিষিদ্ধ, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ কোনো কাজ, সেটা যদি কেউ এরপরেও করতে চায় বাধা ডিঙ্গিয়ে, তখন তাকে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখা হবে।
হাজিরিন, এগুলো হলো ইসলামী রাষ্ট্র। যদি আল্লাহ পাক মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেন, তাহলে এটা হলো মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। এটা আমার কথা নয়, এটা কোনো দুনিয়ার মানুষের কথা নয়, কোনো আলেম ওলামা, এমনকি কোনো নবী পয়গম্বরেরও কথা নয়, বরং এটা সরাসরি কার কথা? কার কথা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এতক্ষণ আমি কোরআনের আয়াতের যা অর্থ বললাম এটা ব্যাখ্যা করি নাই, আমি শুধু কোরআনের আয়াতের ট্রান্সলেশন করেছি, শুধু অনুবাদ শুনিয়েছি আপনাদেরকে। নামাজ কায়েম করা, যাকাত আদায়, যাকাত বাস্তবায়ন করা। নামাজ এবং যাকাত এটা আমরা সকলেই জানি যে ইসলামের ইসলামের বুনিয়াদ কয়টা?
পাঁচ।
ইসলামের বুনিয়াদ কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন। ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো পাঁচটা। এক নম্বর খুঁটির নাম হলো ঈমান, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর খুঁটির নাম হলো নামাজ। তিন নম্বর খুঁটির নাম হলো যাকাত। তাহলে ইসলামের যে পঞ্চ স্তম্ভ, এই পাঁচ স্তম্ভের দুই নম্বর এবং তিন নম্বর অর্থাৎ গুরুত্বপূর্ণ দুইটা স্তম্ভ হলো নামাজ এবং যাকাত। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ বলছেন যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে ইসলামের গুরুত্বপূর্ণ দুইটা বিধান নামাজ এবং যাকাত তারা বাস্তবায়ন করবে। তাহলে নামাজ এবং যাকাত বাস্তবায়ন করা এটা যদি রাষ্ট্রের দায়িত্ব হয়, এটা যদি ক্ষমতাসীনদের দায়িত্ব হয়, তাহলে আপনারা আমার প্রশ্নের জবাব দেন, রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক থাকলো কি থাকলো না?
থাকলো।
বলেন, রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক আছে না নাই?
আছে। আছে।
রাষ্ট্রের সঙ্গে শুধু ইসলামের সম্পর্ক আছে তাই নয়, বরং রাষ্ট্র ক্ষমতার উদ্দেশ্যই হলো ইসলামকে বাস্তবায়ন করা।
ঠিক।
ক্ষমতায় যাওয়ার উদ্দেশ্যই হলো আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়ন করা।
ঠিক।
রাষ্ট্র ক্ষমতা মুসলমানরা পেলে এই ক্ষমতা মুসলমানরা ডিজার্ভ করবে শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য নয়, সম্পদ কামানোর জন্য নয়, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য নয়, জনগণের সম্পদ চুরি করে নিজেরা ধনী আর বড়লোক হওয়ার জন্য নয়। রাষ্ট্র ক্ষমতায় মুসলমান যাবে আল্লাহর হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। রাষ্ট্র ক্ষমতা মুসলমান ব্যবহার করবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য। রাষ্ট্র ক্ষমতা আল্লাহ এর জন্য ইমানদারকে দান করেন, সেই ক্ষমতার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর ঝান্ডা উড্ডীন করবে।
কাজেই এই আয়াত স্পষ্ট ভাষায় যেই বার্তা প্রদান করে সেটা হলো যে মুসলমান যারা নাকি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা রাষ্ট্র ক্ষমতা পেলে এই ক্ষমতার মাধ্যমে তারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে।
ঠিক।
সুতরাং এই জন্যই আমরা বলি, এই জন্যই আমি একটা দ্ব্যর্থহীন সন্দেহাতীত ভাবে এই কথা অত্যন্ত জোর গলায় দ্ব্যর্থহীন ভাবে বলি, ইসলাম যারা মানবে মুসলমানের জন্য কশ্চিনকালেও সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করবার সুযোগ নাই। হিন্দু ধর্মাবলম্বী সে ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ব্যক্তি বৌদ্ধ ধর্মের অনুসারী সে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, খ্রিস্টান সে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, মুসলমান কোনোদিন সেকুলার ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে পারে না।
হ্যাঁ, চুপ করো। ঠিক।
বলতে পারেন কারণ কি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পারলে মুসলমান পারবে না কেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরা যদি রাজনৈতিক মতবাদ হিসেবে সেকুলারিজমকে, ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি তারা গ্রহণ করতে পারে, তাহলে মুসলমান কেন ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করতে পারবে না? কেউ যদি প্রশ্ন করে তাহলে তার প্রশ্নের জবাব ভালো করে বুঝে রাখেন। আগে ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে কি বোঝানো হয় সেটা আগে বুঝেন। ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, যার বাংলা অনুবাদ করা হয় ইহজাগতিকতা, পার্থিব বিষয়। আর এর যে ডেফিনিশন, এর যে সংজ্ঞা, সেটা হলো এক কথায় বলতে গেলে ধর্মনিরপেক্ষ মতবাদের মূল কথা হলো রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এটা হলো সেকুলারিজম, যে রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এখন রাষ্ট্রের সাথে যদি কোনো ধর্মের সম্পর্ক না থাকে বা রাখা না যায়, এই মতবাদটা যদি একজন হিন্দু গ্রহণ করে কোনো সমস্যা নাই তার। একজন বৌদ্ধ বা খ্রিস্টান যদি এই মতবাদকে গ্রহণ করে তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ একজন হিন্দু ভাইকে, একজন হিন্দু ধর্মাবলম্বীকে তার ধর্ম এরকম কথা বলে নাই যে তোমার রাষ্ট্রটাকে তোমার ধর্ম হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালনা করতে হবে, এমন কোন বাধ্যবাধকতা হিন্দু ধর্মে নাই।
নাই।
একই কথা বৌদ্ধ ধর্মেও রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বাধ্যবাধকতা নাই। খ্রিস্টান ধর্মের মধ্যেও রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বাধ্যবাধকতা নাই। বাধ্যবাধকতা না থাকার বড় কারণ হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য সবগুলো ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কোনো রূপরেখাই নাই।
আমি এটা আমি চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করে বলি, সারা দুনিয়ার সমস্ত ধর্মাবলম্বীদের কাছে তুলনামূলক ধর্মতত্ত্ব বিশ্লেষণ করে আমরা একথা চ্যালেঞ্জ করে দ্ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জের সুরে আমি বলি, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের কাছে আজকের আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কোনো রূপরেখা নাই। এই জন্য কোন ধর্ম, অন্য কোন ধর্ম তার ধর্মাবলম্বীকে, অন্য ধর্মগুলো তাদের ধর্মাবলম্বীকে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করতে নির্দেশ দেয় না। এই জন্য একজন হিন্দু সে একই সময়ে সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে পারে, আবার হিন্দুও থাকতে পারে, কোনো সমস্যা নাই। একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ এট এ টাইম একই সময়ে সে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে পারে, আবার সে খ্রিস্টান বা বৌদ্ধ থাকতে পারে, কোনো সমস্যা হয় না। কেন সমস্যা হবে না? কারণ সে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলো, এতে তার ধর্মের কোনো বিধান লঙ্ঘন হলো না, কারণ তার ধর্ম তো তাকে এই কথা বলে নাই যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। বৌদ্ধ বা খ্রিস্টান সে যদি ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করে, তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে সে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলো, এতে তার ধর্মের কোনো সমস্যা নাই, কারণ ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী ভাইয়েরা তারা সেকুলার হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে, কারণ রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলেই ধর্মনিরপেক্ষ হওয়া যায়, এতে তাদের ধর্ম পালনে কোনো সমস্যা নাই। কিন্তু একজন মুসলমান, একজন মুসলমান ইসলাম অন্য সব ধর্ম থেকে আলাদা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম শুধুমাত্র একটা কিছু আনুষ্ঠানিকতা সর্বস্ব ধর্মের নাম নয়, ইসলাম হলো মানুষের জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আল্লাহর কোরআন দ্ব্যর্থহীন ভাষায় বলেছে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম মানুষকে ব্যক্তিগত জীবনে পালন করতে হয়, ইসলাম মানুষকে তার পরিবার জীবনে পালন করতে হয়, মুসলমানকে ইসলাম ব্যবসায়িক জীবনে পালন করতে হয়, অর্থনীতির ক্ষেত্রে পালন করতে হয়, রাজনীতির ক্ষেত্রে পালন করতে হয়, আদালত বিচার ব্যবস্থায় পালন করতে হয়, রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে পালন করতে হয়। পূর্ণাঙ্গ ইসলাম মানলেই একজন মানুষ প্রকৃত মুসলমান হতে পারে।
মুহতারাম হাজরিন, এই জন্য যেহেতু ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, ইসলাম কমপ্লিট কোড অফ লাইফের নাম, এই জন্য ইসলামের মধ্যে যেরকম ইবাদতের বিধান আছে, ইসলামের মধ্যে যেরকম মানুষের আচার আচরণ সংক্রান্ত বিধান রয়েছে, একইভাবে আল্লাহর কোরআনের কমপক্ষে চার পাঁচশো আয়াত এমন রয়েছে যে আয়াতগুলো বাস্তবায়ন করতে হলে রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন। রাষ্ট্র ক্ষমতা ছাড়া কোরআনের সেই আয়াতগুলোর উপর আমল করা সম্ভব নয়। এই জন্য রাষ্ট্র ক্ষমতা ইসলামের আওতায় না আসা পর্যন্ত পূর্ণাঙ্গ কোরআন এবং ইসলাম আল্লাহর জমিনে বাস্তবায়ন হতে পারে না। এই জন্য একজন মুসলমান একজন মুসলমান যদি সে ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে চায়, তাহলে তার সমস্যা যেটা হবে সেটা হলো এই, এখন তার সামনে দুই ধরনের নির্দেশনা আসবে। সে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে চায়, তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হবে। আবার যদি সে ইসলাম মানতে চায়, তাহলে ইসলাম বলবে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে নিয়ে আসো। ইসলাম বলবে রাষ্ট্রকে দিয়ে নামাজ কায়েম করো। ইসলাম বলবে রাষ্ট্রকে দিয়ে যাকাত বাস্তবায়ন করো। ইসলাম বলবে রাষ্ট্রকে দিয়ে আল্লাহর দ্বীন দুনিয়াতে বাস্তবায়ন করো। তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ বলতেছে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করো, ইসলাম বলতেছে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। এখন এই দুটো নির্দেশ একই সময়ে পালন করা সম্ভব? তুমি ধর্মকে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করবা, আবার রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনবা, এই দুটো কোশ্চিন গেলেও একসঙ্গে বাস্তবায়ন করা সম্ভব নয়। তখন যে কোনো একটা মানতে হবে, আরেকটাকে তোমার ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? তোমার যে কোনো একটাকে মানতে হবে, আরেকটাকে ছাড়তে হবে। এখন কেউ যদি বলে যে ঠিক আছে আমি ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করি, আমি এটাই ধরবো, that is your own right, তুমি সেটা করতে পারো। তুমি ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি আঁকড়ে ধরতে চাও, সেক্ষেত্রে তোমার ইসলাম ছুটে যাবে। আর যদি তুমি ইসলামকে ধরতে চাও, যদি বলো যে না আমি মুসলিম, ইসলামই আমার সবচেয়ে বড় কথা, আমার শেষ কথা ঈমান, যদি তুমি ইসলামকে ধরে থাকতে চাও, ধর্মনিরপেক্ষ মতবাদের উপর থাকার কোনো সুযোগ তোমার নাই। কেউ বলতে পারেন যে হুজুর তাহলে এই যে আওয়ামী লীগ যে করে, এই যে আওয়ামী লীগের লোকেরা একই সঙ্গে তারা মুসলমানও থাকে, আবার তারা ধর্মনিরপেক্ষও থাকে।
কথা বলে ঠিক কিনা? তাহলে তারা থাকলো কিভাবে? ভাই, তারা থাকলো কিভাবে? এই কথা বলতে গেলে তো তারা রাগ করে, এই কথা বলতে গেলে আমাদের উপর ক্ষিপ্ত হয়, আমাদের উপর তাদের এত ক্ষোভ, এত রাগ, গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে শুধু আমি ব্যক্তির বিরুদ্ধে। এই ফ্যাসিবাদী স্বৈরাচারী যুগের নব্য ফেরাউন, লেডি ফেরাউন। অন্যায় একটাই ছিল আমাদের, বলেছিলাম মুসলমানদের জনপদে মুসলমানদের সম্পদ দিয়ে ভাস্কর্য নামক মূর্তি নির্মাণ করা যেতে পারে না। মূর্তি থাকবে হিন্দুদের মন্দিরে, তারা মূর্তি বানাবে, প্রতিমা বানাবে, পূজা করবে, সেটা তাদের ধর্মীয় বিধান, ওটার সাথে আমাদের কোনো বিরোধ নাই। কথা বলে ঠিক কিনা? কিন্তু মুসলমানদের জনপদে ভাস্কর্য নামক কোন মূর্তি বিশেষ করে রাষ্ট্রীয় খরচে হতে পারে না। মুসলিম জনপদে মুসলমানদের কোন প্রতীক হিসেবে, সিম্বল হিসেবে কোন মূর্তি বসতে পারে না। বলেছিলাম আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করেছেন, আল্লাহর পয়গম্বর নিজ হাতে পবিত্র বাইতুল্লাহ শরীফ থেকে তিনশো ষাটটা মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন। সেই তিনশো ষাট মূর্তির মধ্যে একটা মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবীর পূর্বপুরুষ। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের বংশেই আল্লাহর নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। সেই হিসেবে খলিলুল্লাহ ইব্রাহিম ছিলেন আমাদের নবীর পূর্বপুরুষ বাপদাদা। কথা বলেন ঠিক কিনা? আমার নবী অন্য সবগুলো মূর্তি ভাঙার সময় নবীর মধ্যে যতটা ক্ষোভ কাজ করেছে, বুখারীর হাদিস করেন, বুখারী শরীফে সবচেয়ে বেশি নবীজি ক্ষুব্ধ হয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দেখে। তিনি বলেছিলেন, কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই সমস্ত কুরাইশের অভিশপ্ত মূর্তি পূজারী যারা মূর্তি নির্মাণকারী, ওদেরকে আল্লাহ পাক ধ্বংস করুক, তারা ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি বানিয়েছে। এটা দেখে আল্লাহর নবী ক্ষোভ ছাড়লেন, রাগ প্রকাশ করলেন এবং তাদের উপর অভিশাপ দিলেন যারা ইব্রাহিমের মূর্তি বানিয়েছিল। এরপরে নিজ হাতে সেই মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। আমি বলেছিলাম, সুতরাং বাপদাদাদের মূর্তি বানানো এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ নয়, বরং নিজের বাপদাদার মূর্তি ভাঙাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। যারা নিজেদের পূর্বপুরুষদের মূর্তি বানায় তারা মুহাম্মদ আরবির উত্তরসূরি হতে পারে না, তারা আবু জাহেলের প্রেতাত্মা।
এই কথা কেন বললাম? ক্ষিপ্ত হলেন আমার বিরুদ্ধে গোটা রাষ্ট্রযন্ত্র, police, army, RAB, D G F I, N S I, S B, সমস্ত গোয়েন্দা সংস্থা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, সব আমার বিরুদ্ধে চালিয়ে দিল। গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে আমাদের বিরুদ্ধে ঝাঁপায় পড়লো। তিন বছর আমাদেরকে বিনা বিচারে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখলো। আমরা সব মেনে নিয়েছি, আল্লাহর কোরআনের বিধান ছাড়তে প্রস্তুত হই নাই। মুহতারাম হাজিরিন, এটা আমাদের স্পষ্ট পয়গাম, কারণ এই জায়গাগুলোতে আপোষ করার কোনো সুযোগ নাই, আপোষ করার কোনো সুযোগ নাই। যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনের রাজনীতিকে বন্ধ করতে চায়, আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনের কোন ব্যবস্থাকে যারা বিলুপ্ত করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে, যুদ্ধ হবে। আল্লাহর কোরআনকে নিয়ে আমরা বাঁচব ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লব বাংলাদেশকে নতুন একটা বার্তা দিচ্ছে। এই বিপ্লব অনেকে বলে যে এই বিপ্লব কেমন হলো, কারা করলো? সারা দেশের মানুষ মিলেই করেছে, নিপীড়িত মানুষরা করেছে, নির্যাতিত মানুষরাই বিপ্লব করেছে। যখন তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, মৃত্যুর পরোয়া করে নাই। এই নিপীড়িত মানুষের প্রতীক হিসেবেই আমাদের আবু সাঈদরা জালিমের জিন্দা বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। এভাবেই বিপ্লব হয়েছে। আর বিপ্লব কারা করেছে এই বিষয়ে যদি এখনো কারো সংশয় থাকে, আমি বলবো পাঁচই আগস্টের দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত বাংলাদেশটাকে একবার থেকে কল্পনা করে দেখো। পালাইছে কয়টায়? পাঁচই আগস্টের কয়টার সময় পালাইছে? পালাইছে দুইটার আগেই, এক বারোটার পরেই পালাইছে। কিন্তু সারা দেশে মানুষ সংবাদ পাইছে কয়টায়? দুইটার সময়। দুইটার সময় সংবাদ পাওয়ার পর এই বাঁধ ভাঙ্গা মানুষের জোয়ার যখন রাজপথে নেমেছে, টেকনাফ থেকে তেতুলিয়া এক ঘন্টায় বাংলাদেশ যা ঘটেছে সেটা হলো এই, কোন নেতার ঘোষণা দিতে হয় নাই, কোন আলেমের ওয়াজ করতে হয় নাই, মাত্র এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব ভেঙে গুড়িয়ে দিয়েছে।
এটা করেছে কারা? বিপ্লবীরা করেছে। সুতরাং বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব তাওহীদের বাংলাদেশ গড়বার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব মুসলমানদের বাংলাদেশ গড়বার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব সমস্ত জুলুম বৈষম্যের কবর রচনা করবার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার বিপ্লব।
আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, আমি মনে করি পাঁচই আগস্টের বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদেক। সূর্যোদয় হওয়ার এক ঘন্টা আগে পূর্ব দিগন্তে সুবহে সাদেকের উদয় ঘটে। মানুষ বুঝতে পারে আর কিছুক্ষণের পরেই সূর্যোদয় ঘটবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টের বিপ্লব ভিনদেশি কৃতদাসী তল্পি তল্পা সহ দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হওয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত মুসলিম জনপদের মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে যাওয়া, এই সবগুলো বিষয় আমাদেরকে নতুন পয়গাম দিচ্ছে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ।
আরেকবার হবে হুজুর।
মুহতারাম হাজিরিন, তবে মনে রাখবেন বিপ্লব হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তবে এই বিপ্লব শুধু বক্তৃতা দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়েও হবে না। এই বিপ্লবের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে, মেহনত করতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে। ইসলামের সৌন্দর্য, ইসলামের শ্রেষ্ঠত্ব, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সৌন্দর্যের কথা মানুষের কাছে তুলে ধরতে হবে। এই কাজ করবেন তো আপনারা ইনশাআল্লাহ? ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, ঘাম ঝরানো পরিশ্রম করবেন। শুধু ঘাম ঝরানো পরিশ্রম দিয়ে বিপ্লব আসে না, এরপর আল্লাহর সাহায্যের প্রয়োজন হয়। পাঁচই আগস্টের বিপ্লব শুধু মানুষের জমিনের মানুষরা করে নাই, বরং আসমানওয়ালা সাহায্য করেছেন বলে এই বিপ্লব হয়েছে। বিশ্বাস করেন এটা? আল্লাহর সাহায্য ছাড়া এই বিপ্লব হওয়া সম্ভব ছিল না। তো এরপরে চোখের পানি ছেড়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। প্রস্তুত? এই ঘাম আর অশ্রু দিয়ে যখন আমরা চেষ্টা করতে থাকবো, আল্লাহর কাছে চাইতে থাকবো, ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের জন্য জমিন একসময় উর্বর হয়ে উঠবে। তখন সেই বিপ্লবের উর্বর জমিনে বুকের তাজা রক্ত দিয়ে ইসলামের বিপ্লব করতে হবে।
বাতিলের মোকাবেলায় আবু সাঈদদের মতো, মীর মুগ্ধদের মতো সমস্ত অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য বুক পেতে দিয়ে সামনের দিকে অকুতোভয় এগিয়ে যেতে হবে। সেজন্য প্রয়োজন হলে শহীদি ঈদগাহে কাফনের কাপড় মাথায় বেঁধে শাহাদাতের জন্য কারা কারা প্রস্তুত থাকবো, হাত তুলে খোদার কাছে শপথ করো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর।
এটা শুধু কথার কথা না শপথ? কার সাথে? কার সাথে? আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।